আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা আশা করি খুব খুব ভালো আছো এবং অবশ্যই সুস্থ আছো। তো এই ভিডিওটা হচ্ছে এগ্রি যে দুই হাজার তেইশ চব্বিশ সেশনটা ছিল সেটা ফিজিক্সের question analysis, not question solving, question analysis ছোট একটা ভিডিও। তো আজকের ভিডিওতে আমরা দেখব যে কয়টা ম্যাথমেটিক্যাল প্রশ্ন আসছে, কয়টা শর্টের বাইরে আসছে, কয়টা থিওরিটিক্যাল প্রশ্ন আসছে এবং দুই হাজার আর চব্বিশ পঁচিশ সেশনে কীরকম প্রশ্ন আসতে পারে। তো প্রথম যে প্রশ্ন দেখতে পাচ্ছ সেটা হচ্ছে ভেক্টরের কোণ নির্ণয়, এবং এই মানটা দেখো পরিচিত লাগে কিনা, সাত এবং পাঁচ। এটা হচ্ছে ইসাক স্যারের চ্যাপ্টার শেষের এমসিকিউ হুবহু দিয়ে দিছে। তো এই প্রশ্ন তাহলে তোমরা সবাই পারো। দুই নম্বর হচ্ছে ঘাত বলের মাত্রা, নিউটনের বলবিদ্যা থেকে একবার মুখস্থ একটা প্রশ্ন। তারপরে প্রশ্ন আসছে গিয়ে তোমার জ্যামিতিক আলোক বিজ্ঞান থেকে, এই যে নিচে একটা প্রশ্ন আছে যে একটি উত্তল লেন্সের ফোকাস দৈর্ঘ্য পনেরো সেন্টিমিটার, এফ দিয়ে দিছে, হ্যাঁ ইউ এবং ভি, এই যে সূত্রটা আছে ওয়ান বাই এফ সমান one by U plus one by V. তো ফিজিক্স সেকেন্ড পার্ট থেকে জ্যামিতিক আলোক বিজ্ঞান থেকে পড়ার মতো আসলে একটাই টপিক আছে যেটা আসার মতো, এইটা আমরা বিগত বছর বলছিলাম শুধুমাত্র এটা পড়তে, এবং এটাই আলহামদুলিল্লাহ আসছিল। আর এটা বাদে চুম্বক থেকেও হচ্ছে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা সূত্র আছে, F is equal Q V V sine theta, এখান থেকে একটা প্রশ্ন আসছে। তারপর কি বৃত্তাকার পথে ভ্রমণকারী একটি বস্তু সেকেন্ডে একটি পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করে, বৃত্তটি ব্যাস এত হলে বস্তুটির দ্রুতি কত, অর্থাৎ নিউটনের বলবিদ্যা থেকে আরো একটা প্রশ্ন আমরা পেয়ে গেলাম। সো নিউটন বলবিদ্যা থেকে দুইটা প্রশ্ন পেলাম, একটা থিওরিটিক্যাল এবং একটা ম্যাথমেটিক্যাল। তারপরে হচ্ছে ফিজিক্স সেকেন্ড পার্ট থেকে শর্টের বাইরে দুইটা প্রশ্ন পেলাম। শক্তির সমতুল্য হিসেবে কোনটি ইলেকট্রনের স্থির ভর প্রায়, এটা তোমরা পরমাণু মডেল চ্যাপ্টার থেকে বলতে পারো, zero point five one megaelectric volt, যদি এটা কোনো ম্যাথ না। ধনাত্মক শূন্য কাজের জন্য বল ও সরণের মধ্যবর্তী কোণ থেটা, সো এটা কোনটা ফিজিক্স ফার্স্ট পার্ট থেকে আসছে, অর্থাৎ কাজ শক্তি ক্ষমতা। সো আমরা যদি একটু আইডেন্টিফাই করে লেখার চেষ্টা করি যে প্রথম পত্র থেকে এবং দ্বিতীয় পত্র এভাবে যদি আলাদা করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি ভেক্টর চ্যাপ্টার থেকে একটা পাইছি, ঠিক আছে, নিউটন বলবিদ্যা থেকে দুইটা পাইছি, ঠিক আছে, তাহলে আমরা ফোর ফোর লিখতে পারি। তারপরে কাজ শক্তি ক্ষমতা থেকে একটা পাইছি, আর সেকেন্ড পার্ট থেকে চুম্বক যে চ্যাপ্টারটা, চুম্বক এফ গুলো কিউ বিভি সাইন থিটা, এটা অ্যাকচুয়ালি থার্ড চ্যাপ্টারের, ফোর্থ চ্যাপ্টারের। তারপরে হচ্ছে তোমার জ্যামিতিক আলোক বিজ্ঞান থেকে আমরা একটা পাইছি, হ্যাঁ, তাহলে মোট ছয়টা প্রশ্ন হয়ে গেল। আর আরেকটা কি কোথায় ছিল প্রশ্ন বলো দেখি, নবম অধ্যায়, হ্যাঁ এটাও অ্যাকচুয়ালি মুখস্থ, তাহলে নয়, এটা থেকে একটা মুখস্থ আসে, এটা একটা মুখস্থ আসে, বাকিগুলো ম্যাথমেটিক্যাল ছিল। একমুখী তড়িৎ প্রবাহের কম্পাঙ্ক, একমুখী তড়িৎ প্রবাহ বা ডিসি, এটাও অ্যাকচুয়ালি চুম্বক চ্যাপ্টার থেকে আসছে, এটা চুম্বক ফিফথ চ্যাপ্টার থেকে আসছে, ঠিক আছে, এবং এটাও কি একটা মুখস্থ প্রশ্ন ছিল। তারপরে হচ্ছে ফিফথ চ্যাপ্টারের এখানে যেটা ছিল এটাও কিন্তু অ্যাকচুয়ালি মুখস্থ, এটা কিন্তু কোনো ম্যাথমেটিক্যালি না, হ্যাঁ থিওরিটিক্যাল একটা কোয়েশ্চেন ছিল। তারপরে প্রশ্ন যদি চলে যায়, কি বলছে যে এফ দিয়ে দিছে, জেড অক্ষ বরাবর নয় মিটার সরে গেল, কৃত কাজ ডব্লিউ, জাস্ট ডট গুণফল করবা, হ্যাঁ। তো কাজ শক্তি থেকে একটা প্রশ্ন আসছে, কিন্তু সেটা ম্যাথমেটিক্যাল, ওকে। আচ্ছা, তাহলে আমাদের মোট কয়টা প্রশ্ন দেখা শেষ, নয়টা প্রশ্ন দেখা শেষ। দশ নম্বর প্রশ্ন যদি যায়, নিচের কোনটি গতিশক্তি সবচেয়ে বেশি, এটা ম্যাথ করতে হবে, হাফ এম ভি স্কোয়ার দিয়ে করবা। সো এইটাও কি পঞ্চম অধ্যায় থেকে আসছে। সো পঞ্চম অধ্যায় থেকে আমরা অনেক বেশি প্রশ্ন দেখতে পাচ্ছি, তিনটা প্রশ্ন অলরেডি পেয়ে গেছে। ইলেকট্রন ভোল্ট কোন রাশির একক, এটা কাজ, এটা তুমি এটাও নবম অধ্যায়ের মধ্যে রাখলেই ভালো হয়, বা এটাকে তুমি চাইলে অষ্টম অধ্যায়েও নিতে পারো, ঠিক আছে। অষ্টম অধ্যায়ে আমি লিখি ইলেকট্রন ভোল্টেজ, যেহেতু ম্যাথ আছে। তারপর তারপর হচ্ছে গিয়ে তোমার কোনো স্থানে দুটি সরলদোলক, সো অষ্টম অধ্যায় ফিজিক্স ফার্স্ট পার্ট, অষ্টম অধ্যায় ম্যাথমেটিক্যাল, বাট এরকম ম্যাথ তোমাদের বইই আছে। তারপরে হচ্ছে এটা তো ডাইরেক্ট মুখস্থ সূত্র, সো দশম অধ্যায় থেকে একটা পাইলাম, অষ্টম অধ্যায় থেকে একটা পাইলাম, মুখস্থ সব। হেনরি বেকারেল নবম অধ্যায় থেকে আরেকটা পাইলাম, তাহলে লিখে ফেলি অষ্টম অধ্যায় থেকে একটা, দশম অধ্যায় থেকে একটা, এগুলো হচ্ছে থিওরিটিক্যাল, ঠিক আছে, এটা ম্যাথমেটিক্যাল ছিল। আর এইখানে আমরা কি পাইলাম যে নবম অধ্যায় থেকে আরেকটা পাইলাম, বাট এটা অ্যাকচুয়ালি একটা থিওরিটিক্যাল, গোলা গোলা থিওরিটিক্যাল, ওকে। আচ্ছা, এবং সর্বশেষ যেটা, এটা অ্যাকচুয়ালি একটা ম্যাথ বলতে পারো, পথ পার্থক্য দশা পার্থক্য। হচ্ছে তুমি এইটা দশা পার্থক্য, এটা তুমি নবম অধ্যায় তরঙ্গ চ্যাপ্টার ধরতে পারো, আবার চাইলে এটাকে সপ্তম অধ্যায় ফিজিক্স সেকেন্ড পার্ট সপ্তম অধ্যায় ধরলেই বেটার, কারণ এরকম ডিরেক্ট ম্যাথ সেখানেই আছে ভৌত আলোক বিজ্ঞানে, ঠিক আছে। সো আমরা তাহলে এটা ভৌত আলোক বিজ্ঞানের মধ্যেই ধরি। সো কোয়েশ্চেন দেখো তাহলে মোট কয়টা হলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। সো ফার্স্ট পার্ট থেকে আটটা আসছে, সেকেন্ড পার্ট থেকে সাতটা আসছে। এবার আমরা যদি একটু দেখি কোন চ্যাপ্টার থেকে আসেই নাই, সেটা হচ্ছে প্রথমত মহাকর্ষ। খেয়াল করে দেখো এখানে মহাকর্ষ চ্যাপ্টার থেকে আসেই নাই প্রশ্ন, ঠিক আছে। তার আগের বছর গতিবিদ্যা থেকে চারটা প্রশ্ন আসছে, বাট এই বছর গতিবিদ্যা থেকে কোনো কোশ্চেন আসে নাই, পুরোপুরি আনএক্সপেক্টেড। বাট আমার মনে হয় তোমাদের সময় গতিবিদ্যা থেকে প্রশ্ন আসতে পারে, সো তোমরা গতিবিদ্যাটা অবশ্যই ভালো মতো পড়বা, ঠিক আছে। সো সাজেশনমূলক কথাবার্তা হচ্ছে গতিবিদ্যাটা গত বছর আসে নাই, বাট আমার কেন জানি মনে হচ্ছে এইবার তোমাদের সময় গতিবিদ্যা থেকে একটা প্রশ্ন বা দুইটা প্রশ্ন দিয়ে দিতে পারে। মহাকর্ষ চ্যাপ্টার থেকেও এবার দিয়ে দিতে পারে। আর তো তোমার বাকি সব চ্যাপ্টার থেকে আসছে, ভেক্টর, নিউটনের বলবিদ্যা, হ্যাঁ, এই বাকি সকল চ্যাপ্টার থেকে তোমাদের কিন্তু প্রশ্ন ভৌত ইয়া থেকে সপ্তম অধ্যায় থেকে দেয় নাই, পথে গাঠনিক থেকে দেয় নাই। দ্বিতীয় পত্র থেকে যদি আমরা দেখি, দেখো চলতড়িৎ থেকে কোনো কোশ্চেন নাই, স্থির থেকে কোনো কোশ্চেন নাই, তাপগতিবিদ্যা থেকে কোনো কোশ্চেন নাই। সো এটাকে আমি মোটেও ভালো প্রশ্ন বলবো না। হ্যাঁ, বিগত বছর কৃষির যে প্রশ্নটা হয়েছে এটা কিন্তু আসলে স্ট্যান্ডার্ড কোশ্চেন হয় নাই, হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি মেডিকেল টাইপের প্রশ্ন হয়ে গেছে। তুমি দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা প্রশ্ন দিয়ে দিছে, পুরো ফুল মুখস্থ টাইপের, পুরোপুরি মেডিকেল টাইপ বলবো না, বাট যেগুলো দিছে বাকি যেগুলো দিছিল খুবই সহজ সহজ প্রশ্ন ছিল। সো আমি বলবো তোমরা প্যারেশানি হইও না। হ্যাঁ, দুই হাজার বাইশ তেইশ সেশনে কিন্তু ফিজিক্স প্রশ্ন কঠিন ছিল, বেশ কঠিন ছিল, ওইখানে মানে এত ম্যাথ ছিল, তো হচ্ছে স্টুডেন্টরা ভরকায় গেছিলো, আমরাও একটু কঠিন করে স্টুডেন্টদেরকে মানে কঠিন প্রশ্ন সলভ করাইছিলাম। বাট গত বছর এসে এসে দেখা গেল যে না, সে আবার সহজ প্রশ্নে ফিরে আসছে। তবে আমার কাছে মনে হয়েছে যে ইম্পর্টেন্ট অনেকগুলো চ্যাপ্টার থেকে তারা বিগত বছর প্রশ্ন দেয় নাই, এবারে প্রশ্ন আশা করি আরো সুন্দর হবে। তাপগতিবিদ্যা, স্থির তড়িৎ এবং চলতড়িৎ থেকে প্রশ্ন করবে, এগুলো হচ্ছে হাই ভোল্টেজ চ্যাপ্টার, কিন্তু এটা দেয় নাই, এক দুই তিন থেকে প্রশ্ন দেয় নাই ভাই, এটা কোনো চিন্তা করা যায়? বা তোমরা যদি অ্যানালাইসিস করো যে বিগত বছর এই চ্যাপ্টার থেকে আসছে, এবারও এই চ্যাপ্টার থেকে আসবে, পুরো ভুল, ভুলের স্বর্গে থাকবা তোমরা। এবার দেখবা তাপগতিবিদ্যা, স্থির তড়িৎ, চলতড়িৎ থেকে মিনিমাম তিন চারটা প্রশ্ন থেকে যাবে, এবং শর্টের মধ্যে এবার তো হচ্ছে চার তারপরে হচ্ছে গিয়ে তোমার এই তোমার জ্যামিতিক আলোক বিজ্ঞান, এগুলো থেকে তো প্রশ্ন চলে আসছিল। সো এবার আশা করি শর্টার বাইরে থেকে যদি আসে জ্যামিতিক আলোক বিজ্ঞান থেকে আসবে বা গতিবিদ্যা থেকে আসবে, ঠিক আছে। সো এই ছিল আমার কথাবার্তা। এই ভিডিওটা কিছুই না, জাস্ট তোমাদের হচ্ছে একটু ধারণা দিয়ে দেওয়া কোন চ্যাপ্টার থেকে কয়টা প্রশ্ন আসছে, থিওরিটিক্যাল কয়টা আসছে, ম্যাথমেটিক্যাল কয়টা আসছে। আমরা দেখতে পাচ্ছি থিওরিটিক্যাল প্রশ্ন ছয়টা আসছে এবং ম্যাথমেটিক্যাল যেগুলো আসছে সেগুলো কিন্তু অ্যাকচুয়ালি বইয়েরই অঙ্ক, কোনো পেঁচানো অঙ্ক না। সো এটাই তোমাদের আশার বাণী। বাট আমি বলবো দুই হাজার হচ্ছে বাইশ তেইশ সেশনের মতো করে প্রিপারেশন নাও, একটু কঠিন টাইপের প্রশ্ন আসতে পারে, এটা চিন্তা করে রাখো, বাট অত কঠিন না, ঠিক আছে। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা তোমরা যারা দিছো তাদের জন্য তো মানে আশা করি একটা ভালো একটা আইডিয়া হয়ে গেছে যে কঠিনতম প্রশ্ন কেমন হতে পারে ফিজিক্সে। বাট এত কঠিন জীবনেও হবে না, মোটামুটি সোজা প্রশ্নই হবে আশা করা যায়, মিডিয়াম লেভেলের প্রশ্ন হবে। তোমরা তোমাদের যে প্রশ্ন ব্যাংকটা আছে, কৃষিগুচ্ছ প্রশ্ন ব্যাংক, জিএসটি প্রশ্ন ব্যাংক, এই দুইটাই তোমরা সলভ করে ফেলো, ঠিক আছে। তো সবার জন্য শুভকামনা রইল। এগ্রি পরীক্ষা, জিএসটি পরীক্ষা দুইটাই খুবই ভালো হোক তোমাদের। আমাদের কিন্তু একটা কোর্স চলমান আছে, তো তোমরা এই কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। ক্লাস অল্প হয়েছে, সামনে কিন্তু অনেকগুলো ক্লাস বাকি আছে, আমরা খুব সুন্দর করে গুছিয়ে দিচ্ছি এই ক্লাসগুলো এবং এক্সাম নিচ্ছি। সো তোমাদের সাথে দেখা হচ্ছে ইনশাল্লাহ, তোমরা ভালো একটা সিট কিন্তু অবশ্যই অবশ্যই দখল করতে পারবা। আসসালামু আলাইকুম।